সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটি কি নিয়ে করা। আমাদের ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া উপজেলার যে বড়বিলা বিলের যে অপরূপ সৌন্দর্য, সেটাই কিন্তু আজকে আপনাদেরকে ক্যামেরা মাঝখানে দেখাবো। আজকে কিন্তু আমরা শুরুতেই একদম কালাদহ চৌরাস্তা অতিক্রম করে কিন্তু সেই কেশরগঞ্জ বাজার অতিক্রম করে যে বড়বিলা যাওয়ার যে সরু রাস্তাটা, সেই রাস্তায় কিন্তু এসে পড়েছি। একদমই আপনাদেরকে সরাসরি নিয়ে যাব সেই বড়বিলার যে ভিউ, সেই ভিউটা দেখানোর জন্য। খানিকটা রাস্তা থেকেই কিন্তু ভিডিওটি মূলত আপনাদের জন্য করা। ইতিমধ্যেই আপনারা যারা দূর দূরান্ত থেকে যে ভ্রমণ করার জন্য আসতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটি করেছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একবারে শেষ ফাইনালি কিন্তু আমাদের বিলের কার্যক্রম, সেই আমাদের ফুলবাড়িয়ার বড়বিলা বিল পর্যটন কেন্দ্রটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে যাব। আমাদের আশেপাশে যে মোড় এবং রোড রাস্তা ম্যাপ, সেটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখালাম। একদম বড়বিলা বিলের কাছাকাছি পর্যন্ত গিয়ে কিন্তু আমরা একটা মোড় অতিক্রম করি। সেই মোড়টা একটু পের হলেই কিন্তু আমাদের মূল যে গন্তব্যস্থান, সেই গন্তব্যস্থানে পৌঁছানোর লক্ষ্যেই কিন্তু আজকে মূল ভিডিওটি করা। বড় রাস্তা থেকে একদম সরু রাস্তায় চলে এসেছি। এই সেই তো আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বড়বিলা বিলে যাওয়ার আশেপাশে কিন্তু ছোট বড় অনেকগুলো মিনি বাজার অথবা মোড় আমরা কিন্তু অতিক্রম করি। কেননা আপনাদের পৌঁছানোর স্বার্থে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্যই কিন্তু রাস্তার দুই পাশ থেকে ভিডিওটি করেছি। প্রায় কিন্তু আমাদের মূল যে রাস্তা, সেই রাস্তায় চলে এসেছি। বিলের রাস্তা খানিকটা একটু এগোলেই হাতের ডান পাশেই দেখতে পারবেন যে স্বাগতম বড়বিলা বিল পর্যটন কেন্দ্র। এরপরেই কিন্তু একটা সোলিং রাস্তা, মানে কাঁচা রাস্তার মতোই, কিন্তু কাঁচা না, সেটা দিয়ে অল্প কিছু এগুলোই কিন্তু আমাদের বিলের অপরূপ সৌন্দর্যটা কিন্তু উপভোগ করতে পারবো। আমরা চলে এসেছি হাঁটি হাঁটি পা পা করে। খুবই অসাধারণ একটি ভিউ কিন্তু আপনাদেরকে উপহার দিতে চলছি। এই সেই বড়বিলা পর্যটন কেন্দ্রের যে নামার রাস্তা, বিলে নামার রাস্তা, সেই রাস্তায় কিন্তু এখন আমরা চলে এসেছি। যে যেখান থেকে এই মুহূর্ত থেকে দেশে এবং দেশের বাহির থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খুবই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজের ঘেরা সেই জিনিসটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখাচ্ছি। এই সেই বড়বিলা বিল, ফুলবাড়িয়ার ভাইরাল বিল বলে থাকি, এই সেই বিল, সেই বিলটাই কিন্তু আপনাদেরকে ক্যামেরার মাঝখানে একদম ঘুরিয়ে ঘুরিয়ে পুরাটাই দেখাবো। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এবং কাঙ্ক্ষিত যে বিল, বড়বিলা বিল, পদ্মবিল নামে উল্লেখিত সকল জায়গায়, সেই বিলেই কিন্তু আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন হাজারো পর্যটন বা আপনাদের ফ্যামিলি নিয়ে যে ঘোরাফেরা করার মতো একটি প্লেস, সেই প্লেস কিন্তু এখানে করা আছে এবং বিগত 2-3 মাস পর কিন্তু আরও খুবই সুন্দর করে কিন্তু কার্যক্রম চালু করা হবে। খুবই অসাধারণ একটি মুহূর্ত কিন্তু আপনাদেরকে উপভোগ করাচ্ছি। সম্মানিত দর্শক, বিল, হাওর, বাওর, বিল, খাল, বিল, যে কোনো যে রিসোর্ট স্পট, এগুলা কিন্তু শৌখিন যারা আমার মতো, তারা কিন্তু অবশ্যই ঘোরাফেরার খুবই একজন কি বলবো, খুবই অসাধারণ একটি মন নিয়ে কিন্তু তারা চলে আসে। সেই উপলক্ষেই কিন্তু আজকের ভিডিওটি করা। আর সেই জিনিসটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝখানে তুলে ধরেছি। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই GATV Bangla media, Golam Alamin Talukdar Bangladesh personal YouTube channel, personal profile, Facebook ID, Facebook page, সকল জায়গায় কিন্তু সরাসরি আপনাদেরকে সম্প্রচার করা হবে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে প্রকাশ করবেন এবং আপনার যে আসার যে, যদি আপনারা একটা কথা আমি বলে রাখি, যদি আপনারা আসার আগ্রহী হন, খুবই অসাধারণ একটি প্লেস যদি দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে কমেন্টের মাধ্যমেও আপনি যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি আপনার কাঙ্ক্ষিত যে ঠিকানা, যে বিল, সেই বিল কিন্তু ঘুরে দেখানোর সুযোগ করে দিব। সেই উদ্দেশ্যেই আজকে আমাদের ভিডিওটি করা। সরাসরি GATV Bangla মিডিয়ায় কিন্তু সম্প্রচার করা হচ্ছে। যে যেখান থেকে দেশে এবং দেশের বাহির থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন অথবা আমাদের ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য GATV Bangla media চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল সকলের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাঁটি হাঁটি পা পা করে চলে এসেছি দক্ষিণ এশিয়ার বাংলাদেশের 64 জেলার বৃহত্তম জেলা ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া উপজেলার যে বিশাল এক বিল, সেই বড়বিলা বিলে সেই সৌন্দর্যটাকে আপনাদেরকে ক্যামেরার মাঝখানে উপভোগ করাচ্ছি। এই মুহূর্তে থেকে দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ফুলবাড়িয়া বড়বিলা বিলের যে ভিউ, সেই ভিউটা কিন্তু আপনাদেরকে হাঁটি হাঁটি পা পা করে উপভোগ করাচ্ছি। সেই জিনিসটাই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝখানে তুলে ধরছি। আমাদের ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থানা বড়বিলার যে ভিউ, সারলেই ফরি। আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।